কোনো জাঁকজমক নেই, নেই কোনো হাঁকডাক। সুসজ্জিত চেয়ার টেবিল না থাকার পরও এই হোটেলে দুবেলা এসে খেয়ে যান অসংখ্য মানুষ। হোটেলটিতে নেই কোনো ক্যাশ কাউন্টার, কারণ এখানে খেতে লাগে না টাকা। খাবার বিনামূল্যে ঠিকই, তবে একেবারে ফ্রি নয়। খাবারের বিনিময় মূল্য হিসেবে করতে হবে একটি ভালো কাজ। ফুটপাতের গায়ে লাল টকটকে হরফে বড় করে লেখা ভালো কাজের হোটেল। ঢাকার বিভিন্ন স্থানে চলে তাদের এই ভালো কাজের হোটেল, যেখানে প্রতিদিন খাবার খায় কয়েকশো মানুষ।
প্রতিদিন আমরা কর্ম করি, কর্ম করার পাশাপাশি যখন দেখি খাবারটা এখানে দেয়, টাইম আছে একটা, বুঝছেন, আমরা প্রতিদিনই বলে আইসা খাইয়া যায়, বলে কি আমরা প্রতিদিনই আসি।
একটা ভালো কাজের বিনিময়ে খাইতে পারি, বুঝছেন? আমরা এটা অনেক দিন ধরে খাইতেছি।